আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। আজ রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছ আর পাবদা মাছ দোপেয়াজা করব। পুরো রেসিপি জুড়ে সাথে থাকবেন। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তো আমি কোন রান্নাটা কেমন করে করি পুরো রেসিপিটি একটু মনোযোগ দিয়ে সবাই দেখবেন ইনশাল্লাহ। যারা ব্যাচেলার আপু ভাইয়ারা ওদের অনেক কাজে আসবে। অনেক আমি জানি সবাই একদম রান্না, অনেকেই রান্না জানে, অনেকে একদমই রান্না কাছে কখনো যান নাই, তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা দিচ্ছি। আর আমার মূল্যবান কিছু কথা বলছি আজকের রান্নার ভিডিওর পাশাপাশি কী কী দিচ্ছি সেটা আপনারা নজর করে দেখবেন ইনশাল্লাহ। আর আমার ভিডিওগুলো কেমন হয় সবাই একটু কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন প্লিজ। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি অনেক দিন থেকে দীর্ঘদিন কাজ করে যাচ্ছি, আপনারা আমার আশা ভরসাটা নষ্ট করিয়েন না। বিশ্বাস করেন আমি অনেক কষ্ট পাচ্ছি। আপনারা ভিডিওগুলো দেখতে চান না, অনেকের কাছে দেখতেছি যে আমার ভিডিওতে একেবারেই ভিউ দেখি না, একেবারেই কমেন্ট দেখি না। আমি অনেক কষ্ট পাই, কষ্ট থেকেই কথাগুলো আজকে বলছি। প্রচণ্ড কষ্ট হচ্ছে, যে কষ্টগুলো কখনো প্রকাশ করতে পারি না, মানে প্রকাশ করার মতো মানুষ নাই। অনেক কষ্ট পাচ্ছি, কথাগুলো না বলি নয়, তারপরে বলে যাচ্ছি। শুধুমাত্র আপনাদেরকে এত ব্যস্ততার মধ্যে থেকে থাকি, শুধু ভিডিওগুলো করে। ছোট বাচ্চা আছে আমার, বাচ্চাকে বা অনেক সময় দেখা যায় আমার বাচ্চা অসুস্থ থাকে, তারপরে ভিডিও করে যাই। শুধুমাত্র আপনারা দেখবেন, এই ভালোবাসবেন, ভালোবাসা দিয়ে যাবেন সে আশায়। সবাই একটু মূল্যবান আপনাদের আমার কথাগুলো শুনবেন, বিশ্বাস করেন যদি একটু ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখা যাবে কি শেয়ার করলে আপনার সাথে আরও পাঁচজন দেখতে পারবে। প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করবেন এবং ভিডিওটা দেখবেন, গঠনমূলক একটু কমেন্ট করবেন। প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন। আপনারা এতদিন যেভাবে সাপোর্ট করে আসছেন, সামনের দিনে আরও বেশি করে একটু সাপোর্ট করেন প্লিজ। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। আর ফেসবুক মামা, আপনি যদি আমার ভিডিওটা নজরে পড়ে আমাকে একটু ফরওয়ার্ডে নিয়ে যান। আমি অনেক দিন দীর্ঘদিন আপনার পেজে কাজ করে যাচ্ছি, আপনারা যদি আমাকে একটু ভালোবাসা দিন তো সবাই একটু একটু আমার ভিডিওগুলো একটু দেখবেন। ফেসবুক মামা যদি নজরে পড়ে ইনশাল্লাহ আমি ভরসা আছে, ধৈর্য সহকারে কাজ করে যাচ্ছি। তো সামনের দিনে যেভাবে কাজ করতে পারি মতো সবাই আমার ভিডিওগুলো একটু দেখবেন। আমি খুবই অনেক কষ্ট থেকে কথাগুলো বলছি, আসলে বলতাম না, নয়তো বিশ্বাস করবেন কতটা কষ্ট পাইলে যে এই কথাগুলো বলতে হয়। তো কী আর করা, তারপরে করে যাচ্ছি। এই যে বাচ্চা অসুস্থ, আজকে আমার বাচ্চা অসুস্থ, তারপর আমি কাজ করে যাচ্ছি, ভিডিও বানিয়ে যাচ্ছি। শুধুমাত্র একটা ভালো কিছু বা ফেসবুক থেকে একটু সফলতা পাবার আশায়। সবাই একটু, যারা ফেসবুকে কাজ করে সবাই একটু সফলতা পায়। আমি আজকে বিগত 1.5 বছরের উপরে আমি পেজে কাজ করে যাচ্ছি। সবাই একটু আমাকে ভালোবাসা দেন প্লিজ। আপনারা সবাই একটু আরও বেশি করে ভালোবাসা দেন। আপনাদের মানে আপনাদের সবার সাপোর্টে, আপনাদের সবার ভালোবাসা ইনশাল্লাহ ফেসবুক মামা আমাকে ফরিয়তে নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।